আমরা ঘর থেকে বাইরে বেরিয়েছিলাম, আর এই যে সারা ঘরে জুতো, জুতো অর্ধেক ছিঁড়ে রেখে দিয়েছে। তারপরে কই এই যে প্রত্যেক কটা জুতো ছেঁড়া। তারপর এই যে এসব কি সব ভাঙচুর করেছে এখানে। আর তারপরে কোথায় সেই কাতিলানাটা কোথায়? সব জুতোগুলো বার করেছে, ওকে বার করো, ওকে বার করো,
কোকো সোফা তুলে কি করছে?
ওকে বার করো,
এই কে করেছে এগুলো? কে করেছে এগুলো? এই তো কে করেছে এগুলো?
ওকে ওকে বার করো আগে।
এই তো কে করেছে এগুলো? এই কোকো
এই জুতোটা কে ছিঁড়েছে?
কে করেছে এগুলো?
এই জুতোটা কে ছিঁড়েছে বাপির?
মুখ লুকাচ্ছিস কেন? এই কোকো তাকা এদিকে, এদিকে তাকা। কে করেছে এগুলো? কে করেছে?
কে করেছে? ডাস্টবিনে কে মুখ দিয়েছে? ওটা কি ভেঙেছিস তুই ওখানে? কি ভেঙেছিস তুই ওখানে?
জুতোগুলো কেন ছিঁড়েছিস? এই ঢুকছিস কেন ভেতরে? এই কে করেছে এগুলো? এই ঢুকছিস কেন ভেতরে?
তারপর সারা ঘরে জুতো, আর সব কটা জুতো ছেঁড়া।
কি অবস্থা!
আমার এই জুতোটা ছিঁড়ে ফেলেছে।